পানীয় জলের দাবিতে বৃহস্পতিবার দুশো আট নং জাতীয় সড়কের কমলপুর খোয়াই রাস্তার শ্রীরামপুর নাকা পয়েন্ট এলাকায় জলের দাবিতে পথ অবরোধ করেন স্থানীয় উপজাতি মহিলারা। পরবর্তী সময়ে কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর সহ ডিডব্লিউএস দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে এলাকায় পানীয় জল পৌঁছে দেওয়া সহ জলের মেশিন সারাই করে দেওয়ার আশ্বাস দিলে অবরোধকারীরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন। গত তিন মাস যাবৎ শ্রীরামপুর ও শ্যামরায় ছড়া এডিসি ভিলেজের পানীয় জলের মেশিন বিকল হয়ে পড়ে আছে। পানীয় জলের জন্য স্থানীয় এলাকাবাসীদের মাটির কুয়ার অস্বাস্থ্যকর জলের উপর নির্ভর করতে হচ্ছে। জলের মেশিন সারাইয়ের জন্য স্থানীয় ডিডব্লিউএস দপ্তরে একাধিকবার জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় বাধ্য হয়ে জলের দাবিতে পথ অবরোধ করেন বলে জানিয়েছেন অবরোধকারী জনজাতি রমণীরা। জাতীয় সড়ক অবরোধের ঘটনার খবর পেয়ে কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর সহ বিশাল টিএসআর ও পুলিশ বাহিনী এবং ডিডব্লিউএস দপ্তরের ইঞ্জিনিয়ার ও কর্মীরা অবরোধ স্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে আলোচনা করে আজকের মধ্যেই জল দেওয়া সহ জলের মেশিন সারাইয়ের আশ্বাস দিলে জনজাতি রমণীরা জাতীয় সড়ক অবরোধ মুক্ত করেন বলে জানিয়েছেন কমলপুর থানার ওসি সঞ্জয় লস্কর।
আজকে শ্রীরামপুর এলাকাতে আমাদের যে শ্রীরামপুর নাকা পোস্টের পার্শ্ববর্তী এলাকার বসবাসকারীরা বেশ কয়েকদিন যাবৎ পানীয় জলের সমস্যায় ভুগছিল। তাদের নিয়মিত জল না আসার কারণে তারা আজকে আজকে রাস্তায় বসে যায়। তো কিছুক্ষণ বসার মধ্যেই আমরা আমাদের তৎপরতার সহিত আমাদের যে ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড স্যানিটেশন ডিপার্টমেন্টের এসডিও এবং ইঞ্জিনিয়াররা এসছেন, আমরা আমরা আরক্ষা কর্মীরাও আমরা ছিলাম। এসে তাদের সঙ্গে তাদেরকে পারসুয়েশন করে আমরা পথ পথ অবরোধটা উঠাতে পারি এবং জলের কাজ চলছে, কিছুক্ষণের মধ্যেই জল ওরা পেয়ে যাবে। এই কারণেই পথ অবরোধ ছিল।